শালগমের স্যুপ, ভাজি এবং সালাদ। শালগম দিয়ে মশলাদার তরকারি, শালগমের পরোটা এবং শালগম পিউরেও বেশ জনপ্রিয়। শালগম একটি অবহেলিত পুষ্টিকর সবজি। সহজ চাষ পদ্ধতি, উচ্চ পুষ্টিগুণ এবং আন্তর্জাতিক বাজারে চাহিদার কারণে শালগম আমাদের খাদ্য তালিকায় এবং অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শীতকালে সুস্বাস্থ্য বজায় রাখতে শালগমের গুরুত্ব অপরিসীম। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় শালগম অন্তর্ভুক্ত করুন এবং সুস্থ থাকুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন বা উপকৃত হন, তাহলে অবশ্যই আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। নতুন নতুন কৃষি বিষয়ক ভিডিও নিয়ে আবারও ফিরে আসব। আপনারা সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।